আমরা শিক্ষককে কইছে মাদ্রাসা পড়াইয়া এটা আরবি পড়াইয়া লাভ নাই, এটা সহ সড়ক।
হজরত পীর চরকিশাহ বাবার বার্ষিক উরুসে ভিড় ছিল লক্ষণীয়। শনিবার সকাল থেকে শুরু হয় বাবার বাহাত্তরতম বার্ষিক উরুস। এতে পুরুষ, মহিলা ও কিশোর কিশোরীদের ভিড় ছিল লক্ষণীয়। উরুসের তিনটি পর্যায়ের অনুষ্ঠান সকাল নটায় জামাতের পতাকা উত্তোলন করে সূচনা করেন চরকিশাহ বাবা ট্রাস্টের সভাপতি আফজল হোসেন লস্কর, সঙ্গে ছিলেন সম্পাদক রফিক উদ্দিন লস্কর, মসজিদের ইমাম মাওলানা কারি অলিউল্লাহ আয়ুবী, হজরত পীর চরকিশাহ বাবা মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা একে মুহাম্মদ রাগিব খান। উরুসের মূল অনুষ্ঠান শুরু হয় রাতে। মাওলানা কারি অলিউল্লাহ আয়ুবীর পৌরোহিত্যে মহফিলে বরাক উপত্যকার বিশিষ্ট মৌলানারা কোরআন, হাদিস ও বিশ্বনবীর জীবনাদর্শের নিজ নিজ বয়ান পেশ করেন। রাত একটা নাগাদ মঞ্চে ওঠেন মহফিলের প্রধান অতিথি আজমের থেকে আসা সৈয়দ মোহাম্মদ ফরহাদ চিস্তি। তিনি উর্দুতে আলোচনা করেন। তিনি খাজা বাবার বিভিন্ন দিকসহ চরকিশাহ বাবার রওজা স্থাপন ইত্যাদি বিষয়ে আলোচনা করেন। মূলত তিনি অশিলা বিষয়ে আলোকপাত করেন। এছাড়া বয়ান রাখেন মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে মাওলানা জমির উদ্দিন লস্কর, বিশেষ অতিথি মাওলানা আব্দুল ওয়াহিদ, সম্মানিত অতিথি মাওলানা ফয়েজ আহমদ লস্কর, মাওলানা আওলাদ হোসেন ও মাওলানা আজমল হোসেন। তারা ইসলাম ধর্মে বিভিন্ন বিষয়ে ধর্মপ্রাণ মুসলিমদের ওয়াকিবহাল করেন। এদিন দুপুরে পীর চরকি শাহ বাবা প্রাইভেট মাদ্রাসা ও mukam মসজিদের মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে কিরাত, হামদ, নাত ও বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে জয়ী প্রতিযোগীদের মধ্যে পুরস্কারও বিতরণ করা হয়। বিকেলে কোরআন পাঠ ও দোয়ার পর সন্ধ্যায় চরকি শাহ মাদ্রাসার হিফজ বিভাগের উত্তীর্ণ তিন ছাত্রকে দস্তারবন্দি প্রদান করা হয়। ওয়াজ মহফিলের আগে নাতে রাসুল পরিবেশন করেন নাতখারা। মহফিলের শেষে খতমে খাজে খান দোয়া ও শিরনি বিতরণ করা হয়। অনুষ্ঠানটির ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন মাদ্রাসা সভাপতি আফজল হোসেন লস্কর, সম্পাদক রফিক উদ্দিন লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
হজরত পীর চরকিশাহ বাবার বাহাত্তরতম বাৎসরিক উরুস মোবারক হতে চলেছে। আজকে সকাল আট ঘটিকায় জামাতের পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয় এবং সারাদিন ব্যাপী নাচ, গজল, কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর বাদ আসর খতমে কুরআন এবং বাদ মাগরিব হইতে সারা রাত্রিব্যাপী ওয়াজ নসিহত হবে, যা বরাক উপত্যকার বিশিষ্ট আলিমুলাগণ উপস্থিত থেকে ওয়াজ করবেন। এবারের বাহাত্তর বাহাত্তরতম উরুসে বিশেষ অতিথি হিসাবে থাকছেন রাজস্থান, সুদূর রাজস্থানের সৈয়দ ফরহাদ চিস্তি। আজ উনি উনার মূল্যবান ওয়াজ করবেন। এরপরে বাদ ফজর দোয়া অনুষ্ঠিত করে সিন্নি বিতরণ করা হবে। এই ঐতিহ্যবাহী চরকিশাহ বাবা mukam স্থাপিত উনিশশো তেত্রিশ ইংরেজিতে। চরকিশাহ বাবার ইন্তেকাল হয় উনিশশো বায়ান্ন ইংরেজিতে। তো বায়ান্ন ইংরেজির পর থেকে আজ অবধি চরকিশাহ বাবার উরুস মহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উরুসে বা প্রতি বৃহস্পতিবারে বা প্রতি রবিবারে শুধু মুসলমান ধর্মের মানুষ নয়, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে সমবেত হন এবং মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ওনাদের প্রণাম শ্রদ্ধা জানিয়ে যান। তো আমরা চরকিশাহ বাবার খিদমতগার বা চরকিশাহ বাবা mukam ডেভেলপমেন্ট ট্রাস্টে কর্মরত আছি এবং সবার খিদমতে আমরা হাজির আছি। আমরা যথাসাধ্য আপনাদের খিদমতে আছি। যেখানে স্কুলও আছে, মাদ্রাসাও আছে, সব নিয়ে আমরা আপনাদের খিদমতে আছি। আপনারা কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, জাতি ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে আমাদের যা আমাদের ট্রাস্ট ট্রাস্টি কমিটি আমরা অত্যন্ত খুশি। আজকের মহফিলে আমরা বিশেষ খুশি, যেখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। তাই আমাদের ট্রাস্টের তরফ থেকে আমি সম্পাদক রফিকুদ্দিন লস্কর সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
হজরত পীর চরকিশাহ বাবা mukam কমিটি এবং রফিকুদ্দিন লস্কর সেক্রেটারি এবং রফিকুদ্দিন লস্কর সহ সেক্রেটারি, আব্দুল হোসেন লস্কর প্রেসিডেন্ট। আজকে যে অতিথি হিসাবে যে চরকিশাহ বাবা যারা মিলাদ মহফিলে তো হাজার হাজার মানুষ যারা আজকে আমরা দাওয়াত দিছিলাম, তারা দেখা যায় সব মানুষ প্রত্যেকগুলো আইসে সহযোগিতা করছে। আমরা ওটাও খুশি। আগামী দিনেও সেই মানুষ এর চেয়ে বেশি আশা আমরা রাখি যে সব সহযোগিতা করিলেন, যে আমরা মহফিল কোথা যে আয়োজন করা হয়েছে সুন্দর সুস্থ হিসাবে পরিচালনা করার লাগে। আমি ওখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আজকে হযরত শ্রী চরকিশাহ বাবার বাহাত্তরতম উরুস মুবারক। এই উপলক্ষে সর্বস্তরে সর্বজাতীয় জনসাধারণ অনেক দান দক্ষিণা করেছেন এবং এই mukam কমিটির পক্ষ থেকে সবাইকে যথেষ্ট ধন্যবাদ জানাই।
जब हवाई जहाज या दूसरे जो भी तरीके हैं जिनसे लोग सफर करते हैं बहुत कम हुआ करते हैं और बहुत कम लोग थे जो इस सफर की इस्तिताअत रखा करते थे। उस दौर के अंदर अजमेर शरीफ से सैयद फरजंद अली चिश्ती साहब के जरिए एक डाक जो भी चाहने वाले हुआ करते थे उनके घरों में बाय पोस्ट भेजी जाती थी, जिसके अंदर गरीब नवाज की बारगाह के तबर्रुकात और शिन्नी वगैरह हुआ करती थी। अब हर कोई तो ये इस्तिताअत नहीं रखता था उस दौर के अंदर कि गरीब नवाज की बारगाह में आए, हाजिरी दे, दुआएं करे, तो ये उसके लिए सबसे बेहतर जरिया था कि जो उसके घर के अंदर बाय पोस्ट लिफाफा और खत आ रहा है उसी से तबर्रुक हासिल करे और अपनी दरख्वास्त उस खत के जरिए गरीब नवाज की बारगाह में पहुंचाए।